আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছ কিভাবে খুবই সুস্বাদু ও খেতে গন্ধ লাগবে না সেটাই রান্না করে দেখাবো। আর পাঙ্গাস মাছে যে একটা গন্ধ থাকে সে গন্ধটার কারণে অনেকে খেতে চান না, সেটা কিভাবে দূর করতে হবে সেটাই দেখাবো। কিছু টিপস ব্যবহার করলেই পাঙ্গাসের কোনো গন্ধ থাকবে না। চলুন দেখে আসি কেমন গন্ধ ছাড়া আমি কিভাবে পাঙ্গাস মাছটা রান্না করে থাকি। পাঙ্গাস মাছটা রান্না করার আগে অবশ্যই গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তবে পাঙ্গাস মাছ এমনিতেই তেলযুক্ত মাছ, তাই তেলের পরিমাণটা একটু কম দিতে হবে। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, এরপর দিব রসুন কুচি। আপনারা রসুন বাটাটা দিতে পারেন, আমার কাছে রসুন বাটাটা ছিল না তাই আমি কুচি ব্যবহার করেছি। দিয়ে দিব কিছু কাঁচামরিচ, হালকা একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি আদা বাটা সব মাছে ইউজ করি, কারণ আদা বাটা দিলে মাছের একটা গন্ধ সেটা আর থাকে না আর খেতেও ভালো লাগে। এবার দিয়ে দিব একটি এলাচ। এই এলাচটা যদি পাঙ্গাস মাছে ব্যবহার করেন তাহলে এই মাছের কোনো প্রকার গন্ধই পাওয়া যাবে না। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর একে একে দিয়ে দিব সব শুকনা মশলার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব এখন একসাথে ভেজে একটু পানি দিয়ে কষিয়ে নিব। সব প্রকার মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পাঙ্গাসের পিসগুলো। আমি পাঙ্গাসের পিসগুলো একটু মিডিয়াম সাইজ করেই কেটে নিয়েছি। এবার এগুলোকে এপাশ ওপাশ করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। পাঙ্গাস মাছ কিন্তু ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হয়, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। মশলার সাথে কষানোর পর দিয়ে দিব অল্প পরিমাণ পানি। এই পানিটা আমি অল্প করেই দিব, কারণ আমি শেষ আরও একবার পানি এখানে ইউজ করব। এখন ঢাকনাটা দিয়ে দিব পানিটা যতক্ষণ না মাছ থেকে শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়বারের মতো কষানো শেষ। এবার আমি ঝোলের জন্য সবশেষে পানি অ্যাড করে দিব। এবার একটু বেশি করেই পানি দিব যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো মাছটা হচ্ছে। এবার ঢাকনাটা খুলে নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়ো। এই গুঁড়োটা রান্না শেষ হওয়ার আগে একটু দিয়ে দিলে রান্নাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমার সব টিপসগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে যদি আপনারা পাঙ্গাস মাছ রান্না করেন তাহলে এটাতে কোনো প্রকার গন্ধ পাবেন না, খেতে মনে হবে বোয়াল মাছ খাচ্ছেন। কাউকে দিলে বুঝবেই না যে এটা পাঙ্গাস মাছ। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, সাথে কমেন্টটাও করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।